আরে ভাই, জামশেদ মজুমদার এটা কি বললেন? আমাদের বাবা মা নাকি আমাদের সাথে অভিনয় করতেছে। চলেন শুনে আসি।
আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে। আমার মনে হয় না এরা আমাদেরকে ভালোবাসে। এ কেমন ভালোবাসে? মানে আমার পেট কিভাবে ভরা থাকবে, ঘরে কিভাবে বাতি জ্বলবে, আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে, ইটের দালান হবে, তারা এই টেনশনে মরে। চায় এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাক, চায় আমার শরীরটা একেবারে পুড়ে কয়লা ছাই হয়ে যাক, কারো কোনো অসুবিধা নেই। এরা নাকি ভালোবাসা। এরা এই মা বাপগুলো নাকি ছেলে সন্তানকে ভালোবাসে। এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না, কারণ 8টা বাজে তার কোচিং আছে। সো 8টার কোচিং মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। ফজর মিস করলে ওর ক্ষতি হবে না। কিছু কিছু বাবা আছে, ফজরের সালাত আদায় করে তাদের বাচ্চাদেরকে জাগায়, "আব্দুল্লাহ, ওঠো।" মা ওখান থেকে বলে, "এখন জাগায়ও না, রাত 12টা পর্যন্ত পড়ে ঘুমাইছে, 8টা বাজে আবার কোচিং আছে।" ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি। বলেন তো, এই মা নাকি তার বাচ্চাকে ভালোবাসে? মিথ্যা ভালোবাসা। ওর মা জেনে বুঝে ওকে জাহান্নামে দিয়ে দিচ্ছে। ওর মায়ের কষ্ট হয় না, কারণ ওর মা দেখতেছে। তার মানে এটা প্রমাণ করে এই ছেলে ওর মায়ের অগোচরে যদি যা কিছু হয়ে যাক, ওর মায়ের কোনো সমস্যা নেই। এই ছেলে ওর মায়ের অগোচরে, মায়ের সামনে শুধু হবে না, মায়ের অগোচরে ওর যা কিছু হয়ে যাক, কোনো অসুবিধা নেই ওর মায়ের। কেমন কথা!
আর ইসলামকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটা লাইক করে দেন, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যেন ইসলামিক সকল খুঁটিনাটি বিষয়গুলো চলে যায় আপনার কাছে।